একটা সত্য কথা বলি, আজ পর্যন্ত কেউ পড়াশোনায় ফেল করেনি কারণ সে বোকা ছিল বলে। দেখো, মানুষ ফেল করে একটা কারণে, সে নিজের মনকে কখনো কন্ট্রোল করতে পারে না। এখন প্রশ্ন হলো, তুমি কি তোমার মনকে জিজ্ঞাসা করতে পারবে? দেখো, নাদিরা আলম আমাকে কমেন্ট করেছে যে ভাইয়া, নিজের Ego প্রমাণ করতে হলে কি করতে হবে, এরকম একটা ভিডিও আপনি আমাকে উপহার দিন। তো আজকের ভিডিওটা তোমাদের কমেন্টের উপরে হতে চলেছে, তাই অবশ্যই ভিডিওটিতে সুন্দর কমেন্ট করে তোমাদের মতামত জানাবে, আর ভিডিওটিতে লাইক করবে, আর শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবে। তাহলে চলো ভিডিও শুরু করা যাক। দেখো, পড়াশোনাতে মন বসে না, কোনো কাজে মন বসে না, এটা আসলে একটা অজুহাত, আর কিছুই না। তোমার Ego তুমি নিজে কেন কন্ট্রোল করতে পারো না? তোমার ইগোই তোমার মনকে কন্ট্রোল করছে। কারণ আমরা সবসময় ওয়েবসাইট, মোবাইল, বন্ধু সব কিছু এগুলোতে মন দেই, অথচ এই নিয়মটা খুবই সোজা, খুবই সহজ। প্রতিদিন পড়ার আগে ছোট ছোট গোল ঠিক করো। যেমন আজকে শুধুমাত্র তিরিশ মিনিট ম্যাথ করো। মোবাইল ফোনটাকে বন্ধ করে দাও, দরকার হলে একটু দূরে রাখো, তা না হলে মোবাইলে অ্যারোপ্লেন মুড অন করে রাখো। এবং একটা টেকনিক মনে রাখো, যখন তুমি পড়তে বসো পড়া শেষ না করে উঠবে না। তুমি এটা মাত্র সাত দিন ধরে করো, তুমি নিজেই অবাক হয়ে যাবে কত দ্রুত তোমার ফোকাস ফিরে আসে। Number two, ego control. দেখো, কিন্তু আসল বাধা কিন্তু তোমার পড়াশোনায় না, আসল বাধা হচ্ছে তোমার Ego. তোমার Ego তোমাকে বলে আমি অনেক কিছু জানি, আমি অনেক কিছু করতে পারি, অনেক কিছু করে দেখাবো, কিন্তু ওকে তোমার শোনার দরকার নেই। কিন্তু বাস্তব কি তুমি জানো? বাস্তব হলো যেদিন তুমি Ego ছেড়ে শেখার মন মানসিকতা নেবে, সেদিন থেকে তোমার মধ্যে উন্নতি শুরু হবে, সেদিন তুমি তোমার নিজের মধ্যে পরিবর্তন নিয়ে আসতে পারবে। প্র্যাকটিক্যাল লাইফে দেখো, যে ছাত্র নিজের ভুল মেনে নিয়ে আবার চেষ্টা করে, সেই কিন্তু একদিন সফল হয়, সেই পরীক্ষায় পাস করে এবং ভালো রেজাল্ট করে। তাই তুমি যদি মনে করো আমি ব্যর্থ, আমি পারবো না, আমাকে দিয়ে কিছুই হবে না, এটা হবে তোমার বড় ব্যর্থতা, আর কিছুই না। Ego কন্ট্রোল করতে চাইলে আজকে থেকে এই তিনটা কাজ শুরু করো, খুবই ইম্পর্টেন্ট। নাম্বার ওয়ান, নিজের ভুল লিখে রাখো। দেখো, প্রতিদিন তুমি যে ভুলগুলো করছো সেই ভুলগুলো কোথাও লিখে রাখো, নোট করে রাখো, আর প্রতিদিন ওই ভুলগুলো একবার করে দেখো, আর জীবন থেকে সেই ভুলগুলোকে ডিলিট করে দাও। নাম্বার টু, যাকে বোঝো না তাকে জিজ্ঞাসা করে লজ্জা পেও না। তুমি যে মানুষকে বোঝো না তাকে তুমি কোনো কিছু জিজ্ঞাসা করতে যেও না, তবে তুমি কষ্ট পাবে। তুমি যে জিনিসটা বোঝো না সেটা বোঝার চেষ্টা করো, নিজের থেকে হোক বা স্যারের থেকে হোক, ম্যাডামের থেকে হোক বা ভালো স্টুডেন্ট থেকে হোক, তুমি সেটা বোঝার চেষ্টা করো। প্রতিদিন নতুন কিছু শেখো। হ্যাঁ, প্রতিদিন মনের ভিতরে এমন কিছু রাখবে, আজকে আমি যে পড়াটা পড়বো সেটা আমি শিখবো। প্রয়োজন হলে তুমি প্রতিদিন ছোট ছোট করে মুখস্থ করো, ছোট ছোট করে মনে রাখার চেষ্টা করো। Ego তোমাকে থামায়, আর তোমার ইচ্ছা শক্তি তোমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। তাহলে তোমার কাছে আমার এখন একটাই প্রশ্ন, তুমি এখন থেকে নিজের মন আর Ego দুটোকেই কন্ট্রোল করবে, নাকি সেগুলো তোমাকে কন্ট্রোল করবে? সিদ্ধান্ত এখন তোমার, আর এই সিদ্ধান্তের উপরে নির্ভর করবে তোমার ভবিষ্যৎ, তোমার লাইফ। তাই আজকে থেকে না Ego কন্ট্রোল করো। এই Ego যদি তুমি কন্ট্রোল না করতে পারো তাহলে জীবনে ভালো কিছু করতে পারবে না। তাই আজকে থেকে না নিজের Ego-কে কন্ট্রোল করা শিখো। তুমি যদি নিজের Ego-কে কন্ট্রোল না করো তাহলে তুমি সামনে এগোতে পারবে না। দেখো, মানুষের Ego দিয়ে মানুষ অনেক কিছু করে। তাই যদি তোমার Ego আনতেই হয়, ভালো কাজের প্রতি আনো, পড়াশোনায় আনো। আবার Ego-কে খারাপ কাজে ব্যবহার করে তোমার জীবনকে ধ্বংস করে দিতে পারো। কিন্তু আজকে থেকে না Ego-কে না, তোমার ইচ্ছা শক্তিকে কন্ট্রোল করতে হবে তোমায়, তবেই তুমি জীবনে কিছু করতে পারবে। তাহলে যাও, আজকে এখন থেকে শুরু করো, নিজের Ego-কে কন্ট্রোল করো। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thanks for watching.